আমার বলার কোনো ভাষা নেই, কিভাবে শুরু করব সেটা বুঝতে পারছি না।
ইংরাজিতে যদি টুয়েলভ লেখেন ওয়ান টু, সেটা উল্টে দিলেই কত হবে? Twenty one. কেন এ কথা বলছি? আপনারা গত মাসেই বারোই জুন আহমেদাবাদের বিমান দুর্ঘটনার খবর দেখেছিলেন। দুশো বিয়াল্লিশ জন, দুশো একচল্লিশ জন মানুষ মারা গিয়েছিল, একজন মাত্র বেঁচে ফিরতে পেরেছিলেন সেই আহমেদাবাদের দুর্ঘটনাগ্রস্ত বিমানটা থেকে। এবং সেই বিমান দুর্ঘটনার পর বাংলাদেশের সোশ্যাল মিডিয়া যারা দেখেন তারা দেখতে পেয়েছিলেন কিভাবে জান্তব উল্লাসে মেতেছিল এই বাংলাদেশের নাগরিকরা। অনেকেই কমেন্ট করেছিলেন, বেশ হয়েছে, দেখ কেমন লাগে, আল্লাহর কাহের, এই এদের দুশো একচল্লিশ জন মারা গেছে, কেমন হয়েছে, ঠিক হয়েছে। বাংলাদেশের সোশ্যাল মিডিয়া দেখার পর বারোই জুন তেরোই জুন বিশ্বাস করুন, বিশ্বাস করতে পারছিলাম না যে বাংলাদেশে এই রকম অমানবিক কিছু লোক থাকে, যাদের ভারত বিদ্বেষী মনোভাব এমন একটা জায়গায় পৌঁছে গেছে যে দেশে একটা বিমান দুর্ঘটনা কি রেল দুর্ঘটনা হলেও বাংলাদেশে জান্তব উল্লাস শুরু হয়ে যায়। তারা বুঝতে পারে না যে এক মাঘে শীত যায় না। বারোই জুনের পর একুশে জুলাই, ঠিক উল্টে গেছে শুধু ডেটটা, বারো একুশ, একই ঘটনা, আহমেদাবাদের মতোই ঘটনা ঘটলো এবার বাংলাদেশে। বাংলাদেশি বিমান বাহিনীর একটা টু সিটারের প্লেন এসে পড়লো একটা বাচ্চাদের স্কুল এবং কলেজের মধ্যে। যারা মারা গেছেন দুজন পাইলট এবং বেশিরভাগটাই স্কুল ছাত্রছাত্রী, কলেজ ছাত্রছাত্রী। ভয়ঙ্কর কাণ্ড। না আমরা বলবো না দেখ কেমন লাগে, আমরা বলবো না বাংলাদেশিদের মনে করিয়ে দেবো না, যন্ত্রণা দেবো না, কারণ এই দুর্ঘটনা বিশ্বের যে কোনো দেশে, যে কোনো রাজ্যে, যে কোনো এলাকাতে ঘটতেই পারে। একটা দুর্ঘটনা ঘটবে, আমি শুধুমাত্র সেই দেশটাকে সহ্য করতে পারি না বলে একবারে জান্তব উল্লাসে মাতবো, সেই রকমের মানসিকতা আমাদের ভারতবাসীর নেই। বাংলাদেশের মানুষকে শুধু একটাই প্রশ্ন করতে চাই, বারোই জুন আপনারা যে কথাটা বলেছিলেন, আল্লাহর কাহের নাকি একটা বলেছিলেন, একুশে জুলাই কি আপনারা সেটাই বলছেন? কিন্তু ঘটনা এটা নয়। ঘটনা হচ্ছে বাংলাদেশের একটি যুদ্ধ বিমান, যেটা আমরা পরে জানতে পেরেছি একটা চীনের বিমান। উনিশশো ষাট থেকে নব্বই সালে এই বিমানগুলো এই তিরিশ বছর ধরে এফ সেভেন এর এই বিমান বিক্রি করতো বিশ্বের অন্যান্য দেশে, একেবারে ব্যাকডেটেড হয়ে গেছে। বিশ্বাস করুন, এই বাংলাদেশিরা যে যুদ্ধ বিমানটিকে নিয়ে আজকে কথা বলছে না, ব্যাকডেটেড বললে কম বলা হবে, এগুলোকে মিউজিয়ামে রাখা হয়েছে।
এগুলো এখন কোনো দেশ যুদ্ধে ব্যবহার করে না, মিউজিয়ামে লোকে দেখতে যায়। চীন, যে চীন থেকে এই বিমানটা বাংলাদেশ কিনেছে, চীনের মিউজিয়ামে লোকে দেখতে যায়। বিশ্বের কোনো দেশ এই যুদ্ধ বিমানের কথা ভাবতেই পারে না। এই যুদ্ধ বিমানগুলো ওই দু হাজার সালই অ্যাবসোলেট হয়ে গেছে, পরিত্যক্ত হয়ে গেছে, কেউ ব্যবহার করে না। বাংলাদেশের যুদ্ধ বিমান এখনো ওই উনিশশো নব্বই দশকেই পড়ে গেছে। এফ সেভেন সিরিজের একটি যুদ্ধ বিমান আজকে ভেঙে পড়লো একেবারে ঢাকার অভিজাত এলাকার উত্তরার দিয়াবাড়ি এলাকার অবস্থিত এই মাইলস্টোন স্কুল এবং কলেজের ছাদে এটা ভেঙে পড়লো। বাংলাদেশ বিমান বাহিনীর এটা একটা প্রশিক্ষণ বিমান এবং এখন অব্দি জানা গেছে প্রায় ষোলো থেকে আঠারো জনের মৃত্যু হয়েছে। জ্বলন্ত বিমানের নিচে আরো অনেকজনের মৃতদেহ পড়ে রয়েছে, মৃতের সংখ্যা অনেকটা বাড়বে এমনটাই বাংলাদেশের প্রশাসন আশঙ্কা করছে। চার ঘন্টা পেরিয়ে গেছে, এই বিমানটা জ্বলছে, ফলে নিচে কারা চাপা পড়ে গেছেন এখনো বোঝা সম্ভব হয়নি। কয়েকজনের নাম তারা উদ্ধার করেছেন, সামিম ইউসুফ, মাহিন, আবিদ, রফি বড়ুয়া, সায়েম, সব দশ বছর, এগারো বছর, বারো বছরের ছেলে মেয়ে, কলেজের ছেলে মেয়ে, আয়মান, জাহেনা, ইমন। বয়স দেখি বোঝা যাচ্ছে যে একেবারে কলেজের ছেলে মেয়ে, স্কুলের ছেলে মেয়ে এবং হয়তো শিক্ষকরাও রয়েছেন। আশরাফের বয়স দেখতে পাচ্ছি সাঁইত্রিশ বছর, মাসুমা আটত্রিশ বছর, কলেজের শিক্ষক শিক্ষিকারাও মনে হচ্ছে রয়েছে। ভয়ঙ্কর দুর্ঘটনা। বাংলাদেশের ইতিহাসে কিন্তু এই এফ সেভেন চীনের এই সিরিজের বিমান দুর্ঘটনা কিন্তু একেবারেই নতুন নয়। গত কুড়ি বছরে এরকম কুড়িটা দুর্ঘটনা ঘটেছে, কুড়িটা বাংলাদেশি পাইলট মারা গেছে। এটা হচ্ছে এখন অব্দি আজকের আপডেটেড খবর। হাসপাতালে চিকিৎসা চলছে, মৃতের সংখ্যা বাড়বে। সবটাই ঘটেছে এই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী, অভিভাবক, শিক্ষক, কর্মচারী, এদের ক্ষতিটা হয়েছে। কিন্তু প্রশ্ন এটা তো নয়, প্রশ্ন বিকালের দিকের পর যে খবরটা উঠে এসছে তাতে দেখা যাচ্ছে যে এই প্লেনে যে দুজন পাইলট ছিলেন দুজনেরই মৃত্যু হয়েছে। সবচেয়ে অস্বাভাবিক ব্যাপারটা তখন ঘটলো যখন বাংলাদেশের মানুষ দেখতে পেল একজন পাইলটের নাম তারা দেখতে পাচ্ছে, শুনতে পাচ্ছে, জানতে পারছে, সরকারি তরফে ঘোষণা হয়েছে, বাকি একজন পাইলট কার মৃত্যু হলো এটা জানা যাচ্ছে না। বাংলাদেশের সেনা পুলিশ তাড়াতাড়ি ওখানে ওই উদ্ধার কার্যে এলো এবং একজন পাইলটের মৃতদেহ সাত তাড়াতাড়ি বার করে নিয়ে গেল, যার নাম এখনো বাংলাদেশের মানুষ জানে না। রহস্যটা কি? একজন দুজন প্রশিক্ষণ বিমানটি চালাচ্ছিলেন এবং এর মধ্যে একজন শহীদ হয়েছেন, বাংলাদেশ সেনাবাহিনীর pilot flight lieutenant Mohammad Tauqir Islam. দুই আসনের এই ফাইটার বিমানটির অপর পাইলট কে ছিলেন বাংলাদেশিরা জানে না।
এবং বাংলাদেশের খবরে যেটা প্রকাশ যে চীনের এই যুদ্ধ বিমান যেটা বাংলাদেশকে দেওয়া হয়েছিল, নব্বই দশকের যুদ্ধ বিমান, সেখানকার দ্বিতীয় পাইলট ছিলেন একজন পাকিস্তানি সেনাবাহিনীর অফিসার। তাই তার পরিচয় যাতে প্রকাশ্যে না আসে সেই জন্য সেই মৃতদেহ সাত তাড়াতাড়ি গায়েব করে দিয়েছে বাংলাদেশের সেনাবাহিনী এবং পুলিশ। অবিশ্বাস্য ব্যাপার, চীনের তৈরি প্লেন, বাংলাদেশি যুদ্ধ বিমান, প্রশিক্ষণ বিমান, তাতে একজন বাংলাদেশি অফিসার রইলেন এবং একজন পাকিস্তানি অফিসার। কেন বাংলাদেশের যুদ্ধ বিমানে পাকিস্তানের অফিসার কি করছিলেন? তাও একটা পুরনো যুদ্ধ বিমান, যে যুদ্ধ বিমানটা এখন মিউজিয়ামে রেখে দিয়েছে চীনেরা, কেউ এখন এই যুদ্ধ বিমান কেনে না বাংলাদেশ ছাড়া। এই বাংলাদেশ ভারত pakistan যুদ্ধে পুরোপুরি pakistan কে সাপোর্ট করেছিল এবং সোশ্যাল মিডিয়ায় এত মিথ্যা খবর রটিয়েছিল মনে হচ্ছে যেন পাকিস্তানে জিতে গেছে। তারপর বারোটা সামরিক ঘাঁটি ধ্বংস হয়ে যাওয়ার পর তখন বাংলাদেশের চৈতন্য হয়েছে। কিন্তু এই বাংলাদেশে কি এবারে চৈতন্য হবে যে এই রকমের এই নব্বই দশকের যুদ্ধ বিমান দিয়ে তারা কোনো কিছুই করতে পারবে না ভারতের, যারা ভারতকে হুমকি দিচ্ছে? বাংলাদেশের প্রাক্তন সেনা কর্তাদের দেখেছেন, একদিনে কলকাতা দখল করে নেবো, দুদিনে ভারত দখল করে নেবো, এরকম বক্তব্য বলেন সোশ্যাল মিডিয়াতে রাস্তায় বেরিয়ে। আজকে বাংলাদেশের এই প্রশিক্ষণ যুদ্ধ বিমান ধ্বংসের পর দেখা যাচ্ছে যে বাংলাদেশের যুদ্ধ বাহিনী, সেনাবাহিনীর অবস্থাটা ঠিক কি। কিন্তু প্রশ্নটা সেটা নয়, মৃতের সংখ্যা বেড়ে ষোলো আঠারো হচ্ছে, আরো অগ্নিদগ্ধ শতাধিক পড়ুয়া, তাদের বাবা মায়েরা, শিক্ষক শিক্ষিকারা, স্কুলের কলেজের মধ্যে বিমানটা ভেঙে পড়েছে, অত্যন্ত দুঃখজনক ঘটনা। কিন্তু পাকিস্তানি পাইলট কেন? আরেকজন বাংলাদেশি পাইলটের নাম কেন নেই? তিনি কি পাকিস্তানের পাইলট? Muhammad Yunus কি বললেন শুনুন আপনারা।
আমার বলার কোনো ভাষা নেই, কিভাবে শুরু করব সেটা বুঝতে পারছি না। আমার মতো সারা দেশের লোক আজকে হতবাক। এরকম একটা কাণ্ড হতে পারে আমরা কেউ কল্পনা করিনি, কারো ধারণার মধ্যে ছিল না। কিন্তু এই অবিশ্বাস্য জিনিস আমাদেরকে হঠাৎ করে গ্রহণ করতে হয়েছে। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে দুর্ঘটনা, প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে এ কচি শিশুদের উপরে ঝাঁপিয়ে পড়ল, আগুনে পুড়ে মরল। মা বাপদের আমরা কি জবাব দেব, কি বলবো তাদেরকে? আমরা নিজেদেরকে তো জবাব দিতে পারছি না। অজানা শিশুদের মুখ সবার চোখে ভেসে উঠছে।
সারা জাতি হতভম্ব, বাকরুদ্ধ। শোকা শোকাহত বললে খুব কম বলা হবে। এই দুর্ঘটনার রেশ এখনো কাটেনি, এখনো লাশ আসছে হাসপাতালে, এখনো হাসপাতালে মারা যাচ্ছে। মা বাবা এখনো খোঁজ নিচ্ছে আমার সন্তান কোথায়, তাকে আর কোনোদিন চেনা যাবে কিনা, যাদের লাশ দেখছি তার মধ্যে আমার সন্তান আছে কিনা, পৃথক করার তো কোনো উপায় নেই। এরা আমাদের সবারই সন্তান, হঠাৎ করে চিরদিনের জন্য চলে গেল।
মাইলস্টোন স্কুল এবং কলেজের ছাদে বাংলাদেশ বিমান বাহিনীর এই প্রশিক্ষণ বিমানটি ভেঙে পড়ল, পুড়ে গেল, একেবারে সমস্ত পুড়ে ঝাঁঝরা হয়ে গেছে। সেই সমস্ত ভিডিও আমাদের কাছে, আমার কাছে আছে, কিন্তু দেখাতে পারবো না, তাহলে এই প্রতিবেদন আপনাদের কাছে গিয়ে পৌঁছবে না। মঙ্গলবার রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে বাংলাদেশ সরকারের তরফ থেকে। এবং এই যে প্রথমেই যেটা বললাম, আমাদের মানসিকতা সেরকম নয়। আমাদের দেশের প্রধানমন্ত্রী, বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক শান্তিপ্রিয় দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র modi বার্তা পাঠিয়েছেন বাংলাদেশকে, দুঃখ প্রকাশ করেছেন এবং পরিষ্কার বাংলাদেশ সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারকে, মোহাম্মদ ইউনূসকে জানিয়েছেন যে কোনো রকম সহায়তা এই বিপদে বাংলাদেশ ভারতের কাছ থেকে পাবে। এটাই হচ্ছে আমার দেশ। নরেন্দ্র modi আজকে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলেন যে তিনি অত্যন্ত দুঃখ প্রকাশ করছেন এই ঘটনার ক্ষেত্রে বাংলাদেশ যদি ভারতের কোন রকম সাহায্য চায়, ভারত তৎক্ষণাৎ সেই সাহায্য করবে, জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র modi. কিন্তু আমি জানি এতেও বাংলাদেশিদের চৈতন্য হবে না। এরপরেও ভারতবর্ষে কোনো দুর্ঘটনা ঘটলে, বিমান দুর্ঘটনা, রেল দুর্ঘটনা, বাস দুর্ঘটনা ঘটলে বাংলাদেশে সোশ্যাল মিডিয়ায় আপনারা জান্তব উল্লাস দেখতে পাবেন এবং লেখা হবে আল্লাহর কাহের। আমি জানি না তারা এবার নিজের দেশের বিমান দুর্ঘটনায় এটা বলছে কিনা আল্লাহর কাহের। কি বলবেন আপনারা? এত বড় মানসিকতার চেঞ্জ বাংলাদেশে কি করে হলো? যে দেশটাকে ভারত বন্ধু ভাবত, বাংলাদেশের সঙ্গে আমাদের পশ্চিমবঙ্গের সংস্কৃতি অনেক মিল ছিল, সেই দেশটা এতটা মানসিকতা কিভাবে খারাপ হলো সেটাই এখন সবার প্রশ্ন এসে দাঁড়িয়েছে। তবে সেই প্রশ্ন এখন আর করছি না, কারণ এখন বাংলাদেশ একটা বিপদের মধ্যে আছে, ভয়ঙ্কর কাণ্ড, হাসপাতালে চিকিৎসা চলছে। আশা করব প্রত্যেকেই সেরে উঠবেন। প্রত্যেক শিক্ষার্থী, শিক্ষাকর্মী, কলেজের শিক্ষক শিক্ষিকা, অভিভাবক যদি থাকেন যারা আহত হয়েছেন, তারা প্রত্যেকে সুস্থ দেহে বাড়ি ফিরুন, এটাই আমরা চাইছি। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার আন্তর্জাতিক দুনিয়ার, বিশেষ করে আমাদের প্রতিবেশী দেশের এরকম অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।